4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি probox আজকে দিতেছি খুবই কম টাকায়, খুবই কম টাকায় ভাই।
খুবই খুবই কম টাকায়।
করোনা Premio 97-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন। এই ফ্রেশ কন্ডিশন গাড়িটা আজকে দিতেছি মাত্র। পরে ভাইরা আসলে বসলে আলোচনা সাপেক্ষে দাম কমবো ভাই, দাম কমবো, কমবো, বাড়বো না, দাম কমবো।
কমবো ইনশাল্লাহ, আসেন।
25 27, 25 সাল আর 27 সাল কমপ্লিট করা আছে।
হ্যাঁ হ্যাঁ
গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাইবেন। এরপরে বাইরে আসলে বসলে কথা বলার সুযোগ আছে, আর কথা বললে ইনশাল্লাহ চা খাইলে মক্কা মদিনায় দাম কমবো ভাই।
ইনশাল্লাহ। এই দাম কমবে।
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, Premio আজকে পাইতেছেন একেবারে অল্প টাকায়, অল্প টাকায়, খুবই অল্প টাকায় দিয়ে দিতেছি।
হ্যাঁ, প্রিমিয়াম অল্প টাকায়। ফারুক ভাই।
Toyota আইএসটি 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি অল অটো।
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা একদম ফ্রেশ আছে, কোন রকম কোনো কাজ নাই, খোলা কাটা মাইট কিচ্ছু নাই, একদম ফ্রেশ, কাগজপাতি সব কমপ্লিট। আপনার টিন বডি, এই যে দেখেন, টুকা দিলেই বাজে ভাই, টুকা দিলেই বাজে, একদম টিন বডি, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, তিন বডি। হ্যাঁ, তিন বডি। হ্যাঁ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারুক ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
হেলাল ভাই, কেমন আছেন?
ফারুক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ফারুক ভাই, আমাদের আজকে ইনশাল্লাহ অল্প টাকার কিছু কম দামি গাড়ি নিয়ে আমরা হাজির হয়েছি।
হ্যাঁ, কম টাকার ভিতরে
হ্যাঁ, কম টাকার ভিতরে কিছু গাড়ি নিয়ে হাজির হয়েছি, দর্শক ভাইদেরকে অল্প টাকার ভিতরে দিয়ে দিব আজকে।
ইনশাল্লাহ। তার আগে ঠিকানা বলেন।
ফারুক ভাই, আমাদের ঠিকানাটা হচ্ছে Narayanganj signboard, Mahmudpur bus stand, Sikdar পাম্পের সাথে আমাদের শোরুম অবস্থিত। ইনশাল্লাহ সহজে যে কেউ চলে আসতে পারবেন, যে যেখান থেকে আসেন ইনশাল্লাহ সাইনবোর্ড নামে আমাদেরকে ফোন দিবেন, আমরা ঠিকানা বলে দেবো বা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আজকে আমরা শুরু করব
ফারুক ভাই, আজকে শুরু করব একটা probox গাড়ি দিয়া, 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এই গাড়িটা দেখেন খুবই ফ্রেশ অবস্থাতে আছে, গাড়িটা ফুললি ফ্রেশ, 23 সিরিয়াল, 1500 সিসির গাড়ি, সামনে পিছে গিলাস এখনো অরিজিনাল ভাই।
23 সিরিয়াল অরিজিনাল, সামনে পিছে গ্লাস অরিজিনাল। মূলত গাড়িটা সিএনজি করা, অরিজিনাল 15 সিসির গাড়ি। দেখুন এই যে গ্লাসগুলো দেখেন অরিজিনাল, খুবই ফ্রেশ এই গাড়িটা, এক কথা নিতে পারেন, অসাধারণ একটা গাড়ি। আর হেলাল ভাই, মডেল 4,
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন ভাই।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
জি জি জি, Paper update.
দেখুন এইটা নিতে পারেন, অসাধারণ গাড়ি। ইনশাল্লাহ যারা নিবেন দেরি না করে ইমার্জেন্সি ভাবে যোগাযোগ করে চলে আসুন নারায়ণগঞ্জ।
ফারুক ভাই, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি probox আজকে দিতেছি খুবই কম টাকায়, খুবই কম টাকায় ভাই, মাত্র 6,60,000 টাকা।
খুবই খুবই কম টাকায়,
তারপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে দিতেছি 6,50,000।
6,50,000, 6,50,000
6,50,000-এ 1500 সিসির গাড়ি পাইতেছেন, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
টাকা ইনকামের গাড়ি।
এত কম দামে গাড়ি আজকে কেউ দিতে পারবো না ইনশাল্লাহ, আশা করি ভাই।
হ্যাঁ, করোনা Premio.
করোনা Premio 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, গাড়িটা একদম টিন বডি অবস্থাতে আছে, কোনো মারপিট কিচ্ছু নাই, একদম ফ্রেশ।
হ্যাঁ, টিন বডি। হ্যাঁ, এক কথায় অসাধারণ। দেখেন অল অপশন অটো, একেবারে টিন বডি একটা গাড়ি। করোনা Premio যারা নিবেন এই গাড়িটা দেখেন, খুবই দারুণ চমৎকার একটা গাড়ি।
দেখুন, অল্প বাজারের সেরা গাড়ি, প্রিমিয়র জগতের সেরা গাড়ি করোনা Premio অল্প বাজারের ভিতরে আজকে পাবেন মক্কা মদিনা কারহাট থেকে ইনশাল্লাহ।
ফারুক ভাই, করোনা Premio 97 এর মডেল, 2001 এর রেজিস্ট্রেশন।
ভাই,
এই ফ্রেশ কন্ডিশন গাড়িটা আজকে দিতেছি মাত্র 6 লাখ টাকা।
6 লাখ, 6 লাখ।
6 লাখ টাকা। ভাই, আরো 20,000 কম।
5 লাখ 80, 5 লাখ 80।
5 লাখ 80। 5 লাখ 80।
তিন বডি গাড়ি।
ভাই, 110, 1500 CC all auto.
110। All auto.
দেখেন, 97 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 1500 সিসি অল অপশন অটো, 97 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, একটা 110। যারা রেন্টে কারে টুকটাক ট্রিপ মারবেন, ড্রাইভিং শিখাবেন, পরিবার নিয়ে ঘুরবেন, এসি পেপারস অল কমপ্লিট একটা গাড়ি 110, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। হেলাল ভাই, এটা মডেল?
ভাই, 97 মডেল, 2 এর registration, 1500 CC all auto, papers fail আছে, আমি করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এই গাড়ির দাম মাত্র 5,60,000 টাকা।
5 লাখ 60,
5 লাখ 60। ভাই, 10,000 কম।
5 লাখ 50।
5 লাখ 50। এরপরে ভাইরা আসলে বসলে আলোচনা সাপেক্ষে দাম কমবো ভাই, দাম কমবো, কমবো, বাড়বো না, দাম কমবো, আসেন।
কমবো ইনশাল্লাহ, আসেন। হ্যাঁ, probox, এই দেখেন 29 সিরিয়াল।
probox আর একটা 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা দেখেন একদম ফ্রেশ, এটাও থাকবে আজকে কম দামে।
4-এর মডেল, কম দামে, অল অপশন অটো গাড়িটা কিন্তু অল অপশন অটো, ডাবল এয়ার ব্যাগের একটা গাড়ি, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, একেবারে ভাড়া মারার জন্য পারফেক্ট যোগ্য গাড়ি।
জি
ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, এই ব্লিচ করা আছে, গাড়িটা নিয়ে যেতে পারেন। অরিজিনাল 1500 সিসির probox, টাকা ইনকামের একটা গাড়ি। আর হেলাল ভাই, এটার পেপারস গুলো কি অবস্থা আছে?
ভাই, পেপারস আপনার কমপ্লিট করা আছে, 25-27, 25 সাল আর 27 সাল কমপ্লিট করা আছে।
হ্যাঁ,
গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ। এই গাড়িটার দাম দিচ্ছে আজকে 6,80,000 টাকা, 20,000 কম, 6 লাখ 60।
আজকের জন্য 6 লাখ 60, 6 লাখ 60।
জি ভাই। ফারুক ভাই, এক্সিও ফিল্ডার, এক্সিও ফিল্ডার 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন হরিণের কলিজা, হরিণের কলিজা, এলইডি প্রজেকশন হেডলাইট, সামনে পিছিয়ে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। দেখুন উডেন বেজ করা আছে, অসাধারণ কিন্তু গাড়ি, না কিনলেই মিস করবেন। যারা ফিল্টার কিনতে আসেন এই গাড়িটা না কিনলেই মিস করবেন। এক কথায় নতুনের মতো, এখনো নতুনের গ্রান্ট কয়। দেখেন অসাধারণ গাড়ি। আর ভাই এটা সিএনজি না এলপিজি করা গাড়িটা?
এই গাড়িটা এলপিজি করা আছে ভাই।
এলপিজি করা।
জি।
মডেল 13, 13 মডেল, রেজিস্ট্রেশনটা 19, 13 মডেল 19-এর রেজিস্ট্রেশন, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল, একটা হরিণের কলিজা, এক্সিও ফিল্টার।
13, 19। ফারুক ভাই, এক্সিও ফিল্ডার 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপার 26 সাল, 26 সাল কমপ্লিট করা। আপনার গাড়ির ভিতরে কোনো খোলা কাটা মারপিট কিচ্ছু নাই, একদম ফ্রেশ অবস্থাতে আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভাই, এই গাড়িটার দাম দিছিলাম আমি 16.50, আজকে 20,000 কম, 16.30, 16.30।
16 লাখ 30, 16 লাখ 30,
এরপরে বাইরে আসলে বসলে কথা বলার সুযোগ আছে, আর কথা বললে ইনশাল্লাহ চা খাইলে মক্কা মদিনায় দাম কমবো, বাড়বো না।
দাম কমবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে এসকরোলার দামে
ভাই, Premio 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এই গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, খুবই ফ্রেশ।
আজকে এসকরোলার দামে, হ্যাঁ, পাল কালার, ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার উডেন বেজ করা আছে। এসকরোলার দামে যারা Premio যাচ্ছেন, দেখেন, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারবেন, খুবই দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো
দেরি না করে চলে আসেন, দেরি করছেন তো মিস করছেন গাড়ি। x corolla দামে ভাই,
ভাই, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, Premio.
হ্যাঁ Premium
আজকে পাইতেছেন একেবারে অল্প টাকায়, অল্প টাকায়, খুবই অল্প টাকায় দিয়ে দিতেছি মাশাল্লাহ।
অল্প টাকায়।
গাড়িটা একদম ফ্রেশ, কোন রকম কোনো কাজ আপনার করতে হইব না, নিবেন আর চালাইবেন মাশাল্লাহ। পেপারস ফেল আছে, আমি করে দিব আজকে মাত্র 12,60,000 টাকা, একেবারে ফাইনালি 12,60,000।
কত? 12,60,000।
জি ভাই, পেপার ফেল আছে, আমি করে দিব।
পেপার ফেলেছে করে দিবেন এই দামের ভিতরে
আজকে যদি নেন তাহলে 12,60,000 টাকা দিবেন।
60,000 টাকা।
জি ভাই, 12,60,000।
12,60,000, 12,60,000,
ভাই, x corolla চায় পাঁচের একটা x corolla কিনলে 12 লাখ লাগবে।
13 লাখ, 13.5 লাখ। হ্যাঁ, আর আজকে 12,60,000-এ Premio, Premio.
জি, 12,60,000-এ Premio দিতেছি ভাই।
এই যে আইএসটি, হ্যাঁ অরিজিনাল 1500।
আইএসটি দেখেন, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস আপনার 25-26 কমপ্লিট করা আছে।
হ্যাঁ
গাড়িটা একদম ফুললি ফ্রেশ, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ অবস্থা।
হ্যাঁ, তাও আবার সিসি অরিজিনাল 1500, অরিজিনাল 1500।
জি, 1500,
প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, 23 সিরিয়াল অরিজিনাল বাই 4-এর মডেল।
4-এর মডেল,
হ্যাঁ, আর এটা papers update, papers update, 4-এর মডেল Toyota আইএসটি, খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ দেখতে পারেন।
papers update. হ্যাঁ
আর এটা প্রাইস কত রাখছেন ভাই?
ফারুক ভাই, Toyota আইএসটি 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি অল অটো।
ভাই হ্যাঁ হ্যাঁ
গাড়িটা একদম ফ্রেশ আছে, কোনো রকম কোনো কাজ নাই, খোলা কাটা মাইট পিট কিচ্ছু নাই, একদম ফ্রেশ, কাগজপাতি সব কমপ্লিট।
হ্যাঁ
আপনার গাড়িটা নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ। এইটার দাম দিছিলাম আমি 9,50,000 টাকা, আজকে 30,000 টাকা কম, 9 লাখ, 9,20,000।
হ্যাঁ ইনশাল্লাহ। আজকের জন্য 9,20,000।
এরপরে ভাইরা আসলে বসলে কথা বলার সুযোগ আছে। কথা বলার জায়গায় হচ্ছে আমাদের মক্কা মদিনা কারহাটে, Narayanganj signboard, Mahmudpur bus stand।
Honda Civics,
Honda Civics ভাই, 97 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, পেপার ফেল আছে, যেমনে আছে এমনে, 3,20,000, 3,20,000।
হ্যাঁ 3,20,000, 3,20,000।
অ্যাভেঞ্জা আরো পাবেন, অ্যাভেঞ্জা 9-এর মডেল, আজকে পাইতেছেন একেবারে অল্প টাকায়, মাত্র 10,20,000।
অ্যাভেঞ্জা অরিজিনাল 1500, অল্প টাকায় 10,20,000।
জি ভাই।
9-এর মডেলের অ্যাভেঞ্জা মাত্র 10,20,000। আর এটা কিন্তু 7 সিটের গাড়ি, দেখেন 7 সিট মাত্র 10,20,000 ভাই, 10,20,000।
ভাই, টিন বডি, এই যে দেখেন, টুকা দিলেই বাজে ভাই, টুকা দিলেই বাজে, একদম টিন বডি, সামনে পিছে গ্লাস অরিজিনাল, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, original engine gear AC complete.
হ্যাঁ তিন বডি, হ্যাঁ তিন বডি, হ্যাঁ হ্যাঁ দেখুন এক কথা নতুনের মতো।
জি ভাই, যারা ছোট জিপ পছন্দ করেন এই জিপটা আপনি নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ Toyota cami jip, হ্যাঁ
Toyota কে জি ভাই, ডাইহাটস 97 মডেল, 2001 এর রেজিস্ট্রেশন, পেপার ফেল আছে, আমি করে দিব। এই গাড়িটার দাম দিছিলাম 6,20,000 টাকা, আজকে 6 লাখ ভাই, 6 লাখ, 6 লাখ।
আজকের জন্য 6 লাখ, আজকে 6 লাখ।
জি, বাচ্চা নোয়া 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, খোলা কাটা মারপিট কিচ্ছু নাই, একদম ফ্রেশ অবস্থাতে আছে, তিন বডি।
বাচ্চা নোয়া তিন বডি, তিন বডি অবস্থায় 6.5 লাখ, 6,20,000, 6,20,000 তিন বডি।
এই গাড়িটার দাম দিছিলাম 6.5 লাখ টাকা, আজকে 30,000 কম, 6,20,000। জি ভাই, জি
এই যে ড্রাইভিং শিখাবেন, হ্যাঁ
ভাই, একেবারে।
একেবারেই কম টাকায়, কম টাকায় ভাই, মাত্র 1,60,000, 1,60,000।
একেবারে কম টাকায়, 1,60,000, মাত্র 1,60,000।
ভাই এই যে দেখেন রাজকীয় গাড়ি দিতেছি একেবারেই কম টাকায়।
তারপরে চুরি বিস্তিয়া রাজকীয় গাড়ি, আজকে প্রত্যেকটা গাড়ি কিন্তু একেবারে কম টাকায়। দেখেন গোল্ডেন বেস, ভিতরে বিস্কিট কালার, রাজকীয় গাড়ি একেবারে কম টাকায়। ইনশাল্লাহ যারা নেবেন দেরি না করে চলে আসেন মক্কা মদিনা কারহাটে, আসলেই কম বাজারে স্বপ্ন পূরণ। ভাই
ফারুক ভাই এই গাড়িটা পেপার ফেল আছে, যেমনে আছে এমনি 5.5 লাখ টাকা, 5.5 লাখ যেমনে আছে এমনি।
5.5 লাখ, 5.5 লাখ। এই যে কেমরি ভিস্তা,
ভাই আর একটা কেমরি ভিসা আনটাচ একটা গাড়ি, দেখেন পেপারস কমপ্লিট, এলপিজি করা আছে। এই গাড়িটা খুবই কম টাকায় দিয়ে দিতেছি আজকে, দেখেন।
হ্যাঁ দেখেন একেবারে রাজকীয় গাড়ি।
জি
যদি আমরা কম টাকায় লাক্সারি গাড়ি কিনেন তো অবশ্যই এটা কিনবেন, অবশ্যই এটা কিনবেন। এত পরিমাণ ফ্রেশ, চারটা চাকা দেখেন আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থা আছে। আর কেমরি ভিস্তা রাজকীয় গাড়ি
জি ভাই, এটার দাম দিয়েছিলাম 6 লাখ টাকা, আজকে 20,000 কম, 5,80,000। জি ভাই, 100 organ 2002 এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন,
5,80,000, 100 wagon, all complete,
না দরজা manual, gear auto, paper AC complete, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
papers AC complete. হ্যাঁ সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল,
গাড়িটা ফ্রেশ অবস্থাতে আছে, আজকে নিতে পারবেন অল্প টাকায়, একদম অল্প টাকায় নিতে পারবেন।
একদম অল্প টাকায়, সিএনজি করা।
জি ভাই, সিএনজি করা, বিশাল বড় একটা সিএনজি, 90 লিটার লাগানো আছে ভাই, পেপারস কমপ্লিট সহ আজকে এই গাড়ির দাম মাত্র 3,60,000 টাকা, 3,60,000।
হ্যাঁ 3,60,000, 3,60,000।
ভাই Prado এক জোড়া, এই সন এক জোড়া, কি নেবেন কোন?
এই আর এক জোড়া কোনটা নিবেন?
আজকে দিয়ে দেবো একেবারে অল্প টাকায়
এই যে মডেলের চেয়ে দাম কম, 1 লাখ কম,
ভাই। 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, তিন বডি একটা গাড়ি, আজকে দিতেছি মাত্র 11 লাখ টাকা, 11 লাখ।
11 লাখ, 11 লাখ টাকায়
এরপরেও বলতেছি আসেন ইনশাল্লাহ, ঈদের আগে যদি কোনো ভাই নেন তাহলে কুরবানির অফার দিয়ে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসেন ভাই, আটেরটা দিয়ে দেন।
এই যে আরেকটা হুন্ডাই H1, দেখেন রাজকীয় গাড়ি, 2008-এর মডেল,
2008-এর মডেল ভাই, 9 রেজিস্ট্রেশন, এই গাড়িটা আজকে দিতেছি মাত্র 10.5 লাখ ভাই, 10.5 লাখের গাড়ি।
10.5 লাখ, 10.5 লাখ, মাত্র 10.5 লাখ।
জি ভাই, 10.5 লাখে, 10.5 লাখে Prado.
হ্যাঁ এই যে Prado
যেই ভাইদের দরকার ইনশাল্লাহ আসেন, খুবই অল্প টাকায় আপনার স্বপ্ন আজকে পূরণ হয়ে যাবে, আর আপনার কম টাকায় আপনি গাড়ি চালাইতে পারবেন ভাই। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 19,50,000, পেপার কমপ্লিট।
কমপ্লিট, Prado
জি ভাই, আর একটা দিতেছি 16,50,000-এ, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 16,50,000-এ, পেপার কমপ্লিট।
16 লাখ 50, 16 লাখ 50 কমপ্লিট।
জি ভাই।